হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে, কিন্তু এটা পদ্মা পাড়ে না, যেহেতু ব্রহ্মপুত্র। এবং আপনারা কি জানেন ব্রহ্মপুত্রকে বাংলাদেশে যমুনা নদী নামে পরিচিত, তাই আমি এখানে বলেছি হাট বসেছে যমুনা পাড়ে। এই হাট শুক্রবারে বসে। আমাদেরও সবজি বাজার করা হয়েছে এবং তারপরে রেঁধেছিলাম কিছু হ য ব র ল রান্না। প্রথমেই শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, 3-4 বার এভাবেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। লাউ ডাঁটা নিয়ে এসেছিলো, এটা ঠিক লাউ ডাঁটা না কুমড়ো ডাঁটা প্রথমে বুঝতে অসুবিধা হচ্ছিলো, পরে বুঝতে পারলাম এটা লাউ ডাঁটা। এগুলোকেও কেটে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। লাল শাকটা কেটে নিয়েছি, পটল কেটেছি ভাজার জন্য, আর এই লাউ ডাঁটার সাথে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, আর কিছু লাউ পাতা আমি রেখেছি আলাদা করে, সেটা বড়া করব বলে। প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হলে তেল দিয়ে দিলাম। তারপরে একে একে পটলগুলো ভেজে নেব। পটলগুলো ধিমি আঁচে হতে হতে অন্য কাজগুলো একটু এগিয়ে নেওয়া যাবে, তাই আমি প্রথমেই ভাজাটাকে বসিয়ে দিয়েছিলাম। একদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি বেসনটা নিয়ে নিচ্ছি। স্বাদ মতন নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। আর আমি একটু সর্ষে আর পোস্ত পেস্ট করে রেখেছিলাম। 1 চামচ পোস্ত এবং 3 চামচ সরষা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, তারই 2 চামচ দিয়ে দিয়েছিলাম। আর একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। তারপরে খাবার সোডা একটু দিয়ে ওটাকে মাখিয়ে নিচ্ছিলাম। এদিকে মাখাতে মাখাতে পটলগুলো ভাজা হয়ে গেছিলো, নামিয়ে নিয়ে সাথে আবার তেল গরম হয়ে যেতে আমি কুচোনো আলুগুলো দিয়ে দিয়েছিলাম। সেগুলো ভাজা হচ্ছে, আর একদিকে বেসনটা ম্যারিনেট করছি। তারপরে পেঁয়াজটা কুচি করতেও টাইম লেগেছিলো, পুরো চোখের জলে হয়ে গেছিলো, মানে খুবই খারাপ অবস্থা। রান্না করতে গিয়ে এত হড়বড় হয়ে গেছিলাম যে রান্নাগুলো সামলেই উঠতে পারছিলাম না। পেঁয়াজটা যা হোক করে কেটে দিয়ে তারপরে নুন দিলাম, হলুদ দিলাম। তাড়াহুড়ো করে হলুদ দিতে গিয়ে হলুদটা দিলাম আমি খুন্তির উপরে ঢেলে। তারপরে লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। তারপর পোস্ত বাটা আর সর্ষে বাটা যেটা ছিল সেই পেস্টটা আমি দিয়ে দিয়েছি। বারবার মাকে ফোন করে জিজ্ঞেস করছিলাম যে কীভাবে রান্না করে, কীভাবে রান্না করে। মা যেভাবে বলেছিল রান্নাটা আমি করার সময় পুরো উল্টো পাল্টা করে দিয়েছি। তারপরে শাকটা দিয়ে দিয়েছি। এই লাউ শাকটা দিলে নাকি জল বেরোনোর কথা, কিন্তু একদমই জল বেরোয়নি, শুকনো শুকনো, কিছুতেই হতে চাইছিল না। ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাসটা কমিয়ে। তারপরে দেখলাম হতে টাইম লাগবে, আবার ফ্রাইং প্যানটা বসালাম, তাতে একটু সর্ষের তেল দিয়ে তারপরে এইদিকে নাড়ছি, কিন্তু কিছুতেই হচ্ছে না দেখে মাথা এত গরম হচ্ছিল, রান্নাটা ঠিক করে হচ্ছিলই না। আর এইদিকে পেঁয়াজ কুচি দিয়ে, একটু রসুন কুচি দিয়ে আর দুটো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। তারপর হালকা নাড়বো, একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, তারপরে আমি লাল শাকটা দিয়েছি। আর এদিকে ভাতে আমি আলু দিয়ে দিয়েছিলাম, আলুর পিতিকা বানাবো বলে। আলু সেদ্ধ বা আলু মাখা, যেটাকে আলুর চকা বলি, সেটাকে এখানে আলুর পিতিকা বলা হয়। তো লাল শাকটা একটু একটু হয়ে এসছে। আর ওইদিকে আমি তরকারির মধ্যে জল দিয়ে ডাঁটাগুলোকে যাতে ভালো করে হয় কমিয়ে জল দিয়ে ফোটাতে দিয়ে দিয়েছিলাম। আর এই যে লাল শাকটা নামিয়ে ফ্রাইং প্যানটা ধুয়ে আবার তাতে তেল দিয়ে আমি বেসনের বড়াগুলোকে কেটে নিয়েছিলাম, ভালো করে একের পর এক লাগিয়ে তারপরে সেটাকে আমি ছেড়ে দিচ্ছি। এত হড়বড় হয়ে রান্না করছিলাম যে আমি যে শাকগুলো কেটেছি তাতে বেসন লাগিয়েছি সেই পোর্শনটাই আমি অ্যাড করতে ভুলে গেছি ভিডিওর মধ্যে। তারপরে লাল লাল করে ভেজে নিয়েছি। মাঝে মধ্যে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি যাতে ভেতরটাও হয়। আর এদিকে আলুটা আমি বের করিয়ে নিয়েছি। তরকারিটা হয়ে গেছিলো, অনেক পরে তরকারিটা হয়েছে, ওটার ভিডিও ঠিক মতন তুলতে পারিনি। তারপরে পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি দিয়ে দিয়েছি আলুর মধ্যে। তরকারিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, আমি ভাবিনি যে এতটা সুন্দর হবে। তারপরে সর্ষের তেল পরিমাণ মতন দিয়ে নুন দিয়ে মেখে নেব। রেডি আমার হ য ব র ল রান্না। রান্নাগুলো করতে এত সমস্যা হয়েছে, কিন্তু খুব টেস্টি হয়েছিল। Thank you.